আজকে রান্না করব পাবদা মাছ। খুব মজা এই মাছটি এবং আমাদের সবারই অনেক পছন্দের। আর এই যে গাইস দেখুন, এই চালগুলো মোটা চাল বাড়ির। তো আমরা তো সবসময় মিনিকেট চাল খাই, কিন্তু এই চালের ভাত আমার মা খুব পছন্দ করে, তাই নিয়ে আসে সাথে করে। আর পাবদা মাছগুলো আমার মা এই যে কেটে নিল সুন্দর করে। আজকে রান্না করবে আমার মা, কারণ আমি একটু ব্যস্ত আছি অন্যান্য কাজ নিয়ে, আর মোবাইলে আমার কতগুলো ভিডিও এডিট করতে হবে, তাই মা বলল যে তুমি ওগুলো শেষ করো, আমি রান্না করি। যেহেতু কারেন্টের চুলায় আস্তে আস্তে করে একটা একটা করে রান্না করব, তো অসুবিধা হবে না। মা বলে কথা, মা এই কাজের সুযোগ দিয়ে থাকেন, এই সুবিধা আপনি অন্য কারো কাছেই পাবেন না। সব কাজ শেষ করে সবার মন জুগিয়ে তারপরে আপনাকে এই কাজ করতে হবে। শুধুমাত্র মাই বোঝে যে আমি এই কাজগুলো সামলালে আমার মেয়ে ওই কাজগুলো শেষ করতে পারবে।
পাবদা মাছগুলো আমার মা সুন্দর করে ভেজে নিয়েছে। আমরা পাবদা মাছ ভেজে রান্না করি, কারণ কষিয়ে রান্না করলে কেউই খেতে চায় না, বাচ্চারাও খেতে চায় না, বাচ্চার বাবা তো একদমই খাবে না, কারণ তারা সাদা সাদা এবং নরম দেখলে কোনো মাছই প্লেটে নিয়ে খায় না, বলে ওই মাছ নাকি কাঁচা থাকে। তো আসলে তাদের পছন্দ না, তাই খায় না। তো যার যেরকম পছন্দ, অনেকে কষিয়ে পছন্দ করেন, অনেকে আবার ভেজে রান্না করেন। তবে আমি মনে করি পাবদা মাছটা ভেজে সুন্দর মতো মশলা কষিয়ে রান্না করলেই মাছটা বেশি মজা লাগে। ধনিয়া পাতা টমেটো দিয়ে রান্না করলে খুব মজা হয় এই মাছটা, শীতের দিনে বেশি মজা।
সবসময় তো মাছ একদম মশলার সাথে পোড়া পোড়া খাওয়া হয়, তো আজকে বলেছিলাম মাকে একটু নতুন আলু দেওয়ার জন্য পাশে, আর একটু ঝোল ঝোল থাকবে, কারণ বাচ্চাদের নিয়ে খাবো। আপনাদের ভাইয়া আজকে দুপুরে খাবে না, সে রাতে আসবে, তো তাকে ওইভাবেই শুকনো মাছ একদম ঝোলের সাথে পোড়া পোড়া করে দিব। আর আমরা এখন আলু আর ঝোল দুপুরবেলা খেয়ে ফেলবো। তো এই তো মা মশলার সাথে সুন্দর মতো কষিয়ে কষিয়ে আমার মা রান্না করছে। আমার মা অনেক সময় নিয়ে রান্না করে এবং অনেক মজা হয়। আর এগুলো হচ্ছে সেদ্ধ করা কচু ডিপে রাখা, তো এগুলো বাড়ি থেকে আনা হয়েছিল। আর পাবদা মাছটাও প্রায় শেষের দিকে আমার মা রান্না করতেছে। কারেন্টের চুলায় যেহেতু এক পদ এক পদ করে রান্না করতে হয়, তো এক পদ হলে আবার অন্য রান্না বসিয়ে দেওয়া হবে। তো পাবদা মাছটাও রান্না করা শেষ আলহামদুলিল্লাহ। এখন দুপুরে আমরা খাবো সবাই, গোসল নামাজ হয়ে গেছে, আমার মা এখন আমাদের নিয়ে খেতে বসবে। তো সব কিছু দেখেন মা সুন্দর করে রান্না করে বেড়ে নিল। এটা সিম আলু, নতুন আলু, নিরামিষ কচু, সব রকমের মশলা দিয়ে বাগার দেওয়া হয়েছে, কারণ আজকে চিংড়ি মাছ দেইনি, সবার অ্যালার্জির প্রবলেম। আর এই তো পাবদা মাছ, একটু ঝোল ঝোল, সাথে নতুন আলু। তারপরে বিকালের জন্য আবার নুডলস রান্না করলাম, কারণ সিরাত নুডলস খেতে চায়, নুডলস অনেক পছন্দ করে। তাই বিকালের নাস্তাটাও কমপ্লিট হয়ে গেল। বাচ্চারা খেলাধুলার শেষে বিকালের নাস্তা খেয়ে ফেলবে। তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।